এক রাত বেরিয়ে কি হবে? আমরা যদি আমাদের অতীতের দিকে একটু হাঁটা দিই, তাহলে প্রত্যেকেরই একটু হলেও বুঝতে সুবিধা হবে। রামমোহন রায় যেদিন প্রথম একটা মেয়েকে চিতা থেকে টেনে নামিয়েছিলেন, সেদিনও এমনই শুনেছিলেন যে একজনকে বাঁচিয়ে কি হবে। বিদ্যাসাগর যেদিন প্রথম একজন বিধবার বিবাহ দিয়েছিলেন, সেদিনও তাকে শুনতে হয়েছিল যে একজনের বিয়ে দিয়ে কটা বিধবার জীবন বাঁচাবেন। বেথুন যেদিন মানুষের বাড়ি বাড়ি গিয়ে তাদের বাড়ির মেয়েটিকে স্কুলে ভর্তি করতে চেয়েছিলেন, সেদিনও তাকে শুনতে হয়েছিল যে ওই একটি মেয়েকে বিদ্যেবতী করে কি হবে। যেদিন ক্ষুদিরাম ফাঁসির দড়ি গলায় পড়েছিলেন, সেদিনও অনেকে বলেছিলেন যে ওই একজন ঝুলে গিয়ে কি হবে, দেশ স্বাধীন হবে? প্রশ্নটা বড় পুরনো, কিন্তু ইতিহাস সাক্ষী আছে যে তারপর কি কি হয়েছে। এই প্রত্যেকটা ঘটনার পরে একটা বারুদের স্তূপে আগুন জ্বালাতে একটা দেশলাই কাঠির গুরুত্ব কতটা জানেন নিশ্চয়ই। আর এ তো অগ্নিশিখা। একের পাশে শূন্যরা বসলে তবেই তো কোটি হবে।